সাইদুর ভাই, এটা কোন ধরনের বেডশিট ভাই?
এটা hundred percent waterproof bedsheet, waterproof bedsheet.
Hundred percent water proof.
জি না, Original China fabrics.
আচ্ছা, এটা দিয়ে কি ভিজবেও না, পানিও ঢুকবে না? Original China ফেব্রিকের।
জি, ভিজার কোনো সম্ভাবনা নেই।
সাইজটা কি কিং সাইজ ভাই?
একবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট বাই।
সাত ফিট বাই আট ফিট। এর সাথে কি কি থাকবে?
জি জি, এটার সাথে দুইটা মাথা বালিশের কাভার, একটা কুল বালিশের কাভার, ফোর পিসের সেট।
আচ্ছা, একটু পানি ছাল ঢালেন তো, অনেকে খালি তো বলবে যে মুখেই বেডশিট বলতেছে, থ্রি ডি প্রিন্টের ওই ডি ওয়াটার প্রুফ, আসলে পানি না ঢাললে তো বুঝতে পারবো না আমরা।
জি অবশ্যই। এই যে দেখেন, আপনারা পানি এভাবে ঢেলে চেক করে দেখে শুনে পরে নেবেন। একবারে অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট, কচু পাতার মতো ঘোরাবে।
এটা কি কচু পাতার মতো গড়াইতেছে দেখি পানি ভাই, ভিজে না?
এই যে ভিজবে না, ভিজবে না।
আই কি বলে।
এই সামনে শীত, বাচ্চা আছে, মুরব্বির আছে, হিউজ প্রয়োজন এবং ভালো চলতেছে ভাই আলহামদুলিল্লাহ।
তো এই ধরনের আইটেম যারা নিতে চান দর্শক, ব্যবসায়ীরা কিন্তু এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো কিন্তু নিতে হলে ওনাদের কাছ থেকে পাইকারি নিতে হবে। পাইকারি কত করে দিচ্ছেন ভাই?
জি, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
জি জি, ফোর পিসের সেট, হিউজ কালার, huge design.
কালার আছে, ডিজাইন আছে অনেক। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো সবগুলো ছবি রেট সহজে নিতে পারবে নাকি?
জি জি জি, নিতে পারবে। পঞ্চাশ ষাটটা কালার আছে ভাইজান।
আচ্ছা, এগুলো পাইকারি নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
শেখেরচর বাবুরহাট, নরসিংদী, মেসার্স আরিয়ান ফেব্রিক্স।
মেসার্স আরিয়ান ফেব্রিক্সে চলে আসবেন, দারুণ সবই বেডশিটগুলো পেয়ে যাবেন।